আন্টি, আন্টি প্লিজ আপনি এই বিয়ে থামান। এই বিয়ে আপনি দিতে পারেন না। আপনি আপনার ছেলের বিরুদ্ধে বিয়ে দিচ্ছেন। সে আমাকে ভালোবাসে। আমি মুনমুন, আপনার ছেলে রাফানের প্রেমিকা। অনেক দিন ধরেই আমাদের সম্পর্ক। আমি জানতামই না যে রাফানকে আপনি এভাবে বিয়ে করিয়ে ফেলবেন। যখনই শুনলাম আমি একটুও দেরি করিনি। কি করে করব বলুন? আমরা দুজন দুজনকে যে অনেক ভালোবাসি। আমি জানি আপনাকে রাফান এসব জানাতে পারবে না, তার এত সাহস নেই, তাই আমি জানাতে এসেছি। প্লিজ আপনি আপনার পছন্দে ওকে অশান্তিতে ফেলে দেবেন না। ওর পছন্দকে একটু গুরুত্ব দিন। আমি কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে যেই কিছু বলতে যাব যে আন্টির পছন্দে বিয়ে হচ্ছে কে বলল, তখনই আমার মনে পড়ল এই কথা বলা যাবে না। কিন্তু আমার মাথায় গোলমাল পেকে যাচ্ছে। শ্রেয়ার মুখে মুনমুন নামের কথা মনে হতেই আমার সারা শরীর শিউরে উঠল। শ্রেয়া বলছিল রাদীপ ভাইয়া আন্টিকে মুন বলতেই মুনমুন নামক কাউকে বুঝিয়েছে, যেটা কিনা মিথ্যে। কিন্তু এ তো দেখি সত্যি, আর সে নিজেই উপস্থিত। মেয়েটা এসব কি বলছে? তাদের সম্পর্ক ছিল মানে? আমি ধারণাই করতে পারছি না যে এই মেয়ের রহস্য কি, এভাবেই কেন আসলো, আর পেছনে রাফানি বা কেন এমন বিমর্ষ চেহারায় দাঁড়িয়ে আছে। মুনমুন মেয়েটার চোখে মুখে কোনো দ্বিধা নেই, যেন তার কোনো কথাই মিথ্যে নয়। অন্যদিকে আমি রাফানকে খুব খারাপ অবস্থায় দেখতে পেলাম। তার মুখটা ভয়ে একদম কুঁচকে গেছে। তবু আমি সব দিক ভেবে চিনতে মুনমুন মেয়েটার উদ্দেশ্যে বলে উঠলাম, আরে আপনি ছাড়েন তো এসব, এসব প্রেম কাহিনী বিয়ের আগে টুকটাক থাকেই। আপনার আর রাফানের যাবতীয় অতীত ভুলে যান। আমার সাথে বিয়ে হচ্ছে মানে আমিই রাফানের সব। আপনি এখান থেকে চলে যান। আমার শাশুড়ি আমার দিকে অবাক ভঙ্গিতে তাকালো। আমি থতমত করে বললাম, আমি কি ভুল কিছু বললাম? তিনি হেসে বললেন, না না, একদম ঠিক। বিয়ের আগে থাকতেই পারে, কিন্তু আমার ছেলেকে তো আমার পছন্দ করা মেয়েকেই বিয়ে করতে হবে, তাই না? এরপর উনি রাফানের দিকে চোখ ঘুরিয়ে বললেন, তবে রাফান, তোকে দিয়ে আমি এমনটা আশা করিনি। রাফান দৃষ্টি নত করে চুপ রইল। তার চুপচাপ মুখটা আমাকে বিষিয়ে তুলছিল। আমি বারবার শুনতে চাচ্ছি রাফান বলুক যে এই মেয়েকে সে চেনে না, তার সাথে তার কখনোই কিছু ছিল না। কিন্তু রাফানের নীরবতা আরো গাঢ় হচ্ছে, যা আমার ভেতরে ঝড় তুলছে। সত্যিই কিছু ছিল না তো? রাফান আমার থেকে দূরে থাকে, আমার অজান্তেই তার আরও কোনো সম্পর্ক থাকলে তা আমি জানবো না। সে অন্য 8-10টা ছেলের মতো প্রতারক হতে পারে। এমন অদ্ভুত সব ভাবনা আমার মাথায় চেপে ধরেছে। বুঝতে পারছিলাম রাফানের মুখে কিছু না শোনা অবধি আমি আর স্থির থাকতে পারবো না। এদিকে রাফানের মা মেয়েটার কাঁধে হাত রেখে বলল, দেখো মা, আমার ছেলেকে আমি খুব ভালোবাসি, আর আমার ছেলেও আমাকে খুব ভরসা করে। তুমি যেই হও না কেন, প্রিয়তমা কিংবা প্রিয়জন, আমি জানি রাফান আমার কথাতেই বিয়ে করবে। মেয়েটা জোরে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, রাফান এই কথা নিজের মুখেই বলুক, আমি রাফানের মুখে শুনতে চাই। আপনারা আপনাদের কথাবার্তা বন্ধ করুন, রাফানকে কিছু বলতে দিন। রাফান দ্রুত একবার চোখ ওপরে তুলে আবার নামিয়ে ফেলল। আমি খেয়াল করছি সে ঘন ঘন ঢোক গিলছে। আমার শাশুড়ি রাফানের দিকে তাকিয়ে হেসে বলে উঠল, রাফান তুই বলে দে, এই মেয়েকে তুই চাস না, আমার পছন্দই তোর পছন্দ। রাফান চুপ করে রইল। আর তার এই চুপ থাকা দেখে আমার বুকের মধ্যে হাতুড়ি পেটার আওয়াজ তীব্র হচ্ছে। রাফান এমন কেন করছে? সে কিছু তো বলুক। সেই সময় ভিড় ঠেলে রাধীব ভাই আসলো। ওনাকে দেখে আমি আশার সঞ্চয় করলাম। উনি রাফানের দিকে আর চোখে তাকিয়ে আন্টিকে উদ্দেশ্য করে বললেন, এসব কি খালামণি, আপনাকে রেখে এখানে ঝামেলা হচ্ছে কেন? রাফানের মা রাদীপ ভাইয়ের কথায় আমতা আমতা করে জবাব দিল, আরে এখানে এত লোকের সামনে একটা মেয়েকে তো অপমান করতে পারি না। সে দাবি করেছে সে রাফানের প্রেমিকা, তুমি তাকে প্লিজ বোঝাও যে আমি যাকে পছন্দ করেছি রাফান তাকেই বিয়ে করবে। আমরা এভাবে সব আয়োজন করে এখন তো বিপরীত কিছু করতে পারবো না। আর রাফান নিজের বিরুদ্ধে বিয়ে করছে না, সেই বিয়েতে খুশি। এটুকু শুনতেই রাদীপ ভাইয়া বলে উঠল, আপনি কিভাবে নিশ্চিত হলেন খালামণি? রাদীপ ভাইয়ের কথা শুনে আমিও আটকে উঠলাম। উনিও আমার দিকটা ভুলে গেলেন। আরে রাফান আমাকে ভালোবেসে বিয়ে করছে, সেখানে এত কিছু বলার প্রশ্নই খুঁজে পাচ্ছি না। উনি সরাসরি মেয়েটাকে বিতাড়িত করতেও পারতেন, কিন্তু তা না করে বিরক্তিকর আচরণ করছেন, সবাই করছে। রাফান এবার মাথা নেড়ে রাদীপ ভাইকে ফিসফিস করে কিছু বলল। আমি দুই পা এগিয়ে শোনার চেষ্টা করলাম, কিন্তু কিছুই শুনতে পেলাম না। রাদীপ ভাই আন্টির দিকে এগিয়ে গিয়ে আস্তে আস্তে একটা কথা বলল। ঠোঁট নাড়ানোর ভঙ্গিতে এই কথার অর্থ বুঝতে আমার একটু অসুবিধা হয়নি। এরপর মেয়েটাকে রাদীপ ভাই কিছু বলল, মেয়েটা তাতে সায় দিয়ে সেখান থেকে আস্তে আস্তে সরে গেল। আন্টিও হাসি খুশি, আর রাফানও এখন সংখ্যামুক্ত চাহনিতে আমার দিকে তাকাচ্ছে। আমাদের পরিবারের সাথে থাকা অন্য লোকজনের ভুল ভাঙলো, শুধু আমি খুশি হতে পারলাম না, সাথে আমার আম্মুও। আব্বু এখানে উপস্থিত নেই, না হলে নির্ঘাত সত্য প্রকাশ হয়ে যেত। বাবা এত ড্রামা সহ্য করতেন না। অনুষ্ঠানের পুরোটা সময় আমার মুখটা প্যাঁচার মতোই থাকলো। ভেতরে চাপা ব্যথা তো আছেই, এর মধ্যে রাফান আমার কাছাকাছি থাকলেও ব্যক্তিগত কথা বলার কোনো সুযোগই পেলাম না। গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হলো। শেষ রাতের দিকে সবাই একটু একটু শোয়ার জন্য যার যার সুবিধা মতো জায়গা বেছে নিল। রুমে এসে ফ্রেশ হয়ে আমি রাফানের সাথে কথা বলতে চাইলাম, তাকে মেসেজ করলাম, কয়েকবার ফোনও দিলাম, কিন্তু কোনো রেসপন্স পেলাম না। আমার ঘুম উড়ে গেল।
আমার সকাল হলো মন খারাপ করে বসে থেকে। বিয়ে নিয়ে যাবতীয় আনন্দ আমার মাটি হয়ে গেছে। বারবার মনে হচ্ছে এতদিনেও আমি মানুষ চিনতে পারিনি, অবশেষে ভুল কাউকে বেছে নিচ্ছি। সে যে কোনো সময় আমাকে ঠকিয়ে যা তা কাণ্ড করে বেড়াবে না তার নিশ্চয়তা কি? বেলা গড়ানোর সাথে সাথে সবাই এক এক করে জাগতে লাগলো। গোছ গাছ নিয়ে আশেপাশে শোরগোলও হচ্ছে। আরো কিছু সময় পেরোতেই সবাই নিজেদের সাজগোজে ব্যস্ত হয়ে উঠল। আমিও তার ব্যতিক্রম নয়। সব ভাবনা চিন্তা ধামাচাপা দিলেও আমার সাথে রাফানের আলাদা সময়গুলো যে খুব খারাপভাবে যাবে তা আমি নিশ্চিত করে ফেললাম। তাতে একটা একটা করেই প্রশ্নের জবাবদিহিতা করতে হবে। প্রয়োজন হলে আমি তার মাকে সবকিছু জানিয়ে দিয়ে হলেও ওর প্রতারণার শাস্তি দেব। এই বিয়ের পেছনে আমার বহু ত্যাগ, বহু সংগ্রাম। যদি মানুষটাই উপযুক্ত না হয়, দরকার হলে সব পেয়েও বিসর্জন দিয়ে দেব। যা ভেবেছিলাম তাই হলো। রাফান বিয়ের পরবর্তীকালীন সব কাজকর্মেও আমার থেকে দূরে দূরে অবস্থান করে চলেছে। বিস্ময়কর হলেও সত্য, মুনমুন আর বিয়েতে বাধা হলো না। জানি না রাদীপ ভাইয়া কি মন্ত্র জানে, একবার প্রয়োগ করতেই মেয়েটা চোখের পলকে উধাও হয়ে গেল, আর এলো না। বিয়ে সম্পূর্ণ হওয়ার পরে একটা ঝামেলা থেকে চিন্তামুক্ত হলেও মুনমুনকে নিয়ে চিন্তারা শুধু জমাটি বেঁধে যাচ্ছে। রাত 12:30। অতীতে এই সময়টা নিয়ে বহু জল্পনা কল্পনা ছিল, যেমন আমি লজ্জা মাখা চেহারাটা ঘোমটার আড়ালে করে বরের জন্য অপেক্ষা করব। সে আসবে আর অনেক কিছু বলবে, আর আমি লজ্জায় সহজ কথাও বলতে ভুলে যাব। অথচ আজকে এই মুহূর্তে সেসবের কিছুই আমার মধ্যে নেই। আমি শাড়ির আঁচল কোমরে গুজে দুহাত পেটের ওপর ভাঁজ করে রাফানের জন্য অপেক্ষা করছি। ও আসবে আর ওকে আমি প্রশ্নের চাদরে মুড়ে ফেলবো। একটু নড়বড়ে জবাব পেলেই তার প্রতি আমার অনুভূতি বদলে যাবে। 12:45 বাজে, দরজায় আওয়াজ হলো। আমি দেখছিলাম এখনই রাফান রুমে প্রবেশ করে কিনা। এক এক সেকেন্ড করে গুনছিলাম, কিন্তু কেউ প্রবেশ করছে না। আমি দরজার নিচে পায়ের ছায়া দেখতে পাচ্ছিলাম। অপেক্ষা করতে না পেরে নিজেই এক ধাক্কা দিয়ে দরজাটা খুলে ফেললাম। দরজা খুলতেই দেখি সামনে আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে। ওনাকে দেখে আমি চমকে উঠলাম। ওনার পেছনে আবার রাফানও দাঁড়িয়ে আছে। আমি নিচের দিকে খেয়াল করে তাড়াহুড়ো করে কোমর থেকে শাড়ির আঁচল খুলতে লাগলাম আর বাংলার পাঁচ বানানো চেহারাটা হাসি মুখে রূপান্তর করলাম। আমার এই অবস্থা দেখে আমার শাশুড়ি অবাক হওয়ার বদলে হেসে বলে উঠল, আরে আরে ব্যাপার না, এভাবেই থাকো, তোমাকে বেশ লাগছে। আমি আমার শাশুড়ির কথায় আরো চমকালাম। তিনি পেছন থেকে রাফানকে টেনে সামনে এনে বলল, এই ছেলে 2 ঘন্টা ধরে আমার পায়ে পড়ে আছে, তার বাসর ঘরে নাকি তার মা এনে দিয়ে যেতে হবে, তার ভয় লাগছে। রাফান আমার দিকে একবার চোখ রেখেই চোখ সরিয়ে ফেলল। আসলেই সে যে ভয় পাচ্ছে তা বোঝা যাচ্ছিল। আমার শাশুড়ি হাসতে হাসতে বলল, তোমরা নিজেদের বেশি স্মার্ট ভাবো বাচ্চারা।
কিন্তু ভুলে যেও না, চুল কিন্তু এমনি এমনি না, বয়সেই পাকে। এই যে এইভাবে আমাকে বোকা বানালে, পারলে না তো সত্য ঢেকে রাখতে। আমি রাদীপের বিয়ের দিন তোমাদেরকে একসাথে দেখেই বুঝে গেছিলাম তোমাদের মধ্যে কিছু একটা আছে। এরপর ওর একটা না তিন চারটা বন্ধুর কাছ থেকে আমি তোমাদের পূর্ব সম্পর্কের কথা শুনেছি। এত কিছুর ভিড়ে আমি কি অন্ধ যে তোমাদেরকেই আবার বিশ্বাস করব? তার জন্যই আমি মুনমুনকে এনেছি। আমার মনে হয়েছিল মুনমুন উল্টাপাল্টা বললে রাফান তোমাকে নিয়ে তার সত্যটা বলে দেবে, তাহলে আমিও জেনে যাব। কিন্তু মুনমুন যখন রাফানের পেছনে ঘুরতে লাগলো তখন বিষয়টা রাদীপের চোখে পড়লো। সে এই সুযোগটাকে কাজে লাগাতে চাইলো। সে রাফানকে বলে দিয়েছে মেয়েটা যাই বলে যাক সে যেন চুপচাপ তাই মেনে নেয়। সম্পর্কের সন্দেহের তীর যেন সব ওই মেয়ের দিকেই যায় আর মুনতাহা নির্দোষ থাকে। তারপর কি হলো? মেয়েটা সবার সামনে এসব বলল, সব ঠিকঠাকও হলো, কিন্তু তুমি তাকে ভুল বুঝলে, ভাবলে সত্যি তোমাকে রেখে তার অন্যত্র আরও সম্পর্ক ছিল কিনা। আর গতদিন থেকে তোমার আচরণ রাফানকে আরও ভয় পাইয়ে দিয়েছে। মেয়েটা যে আমার পরিকল্পনায় এসেছিল সেটাও আজ করতে পেরেছে সে। এরপর সে বুঝতে পারছে সত্য সামনে আনতে তার মাকেই সত্যটা বলতে হবে, না হলে তুমি কিছুই বিশ্বাস করবে না। আর সেই সময়ের জন্যই আমি অপেক্ষা করছিলাম। আমার মনে হচ্ছিল তাও যদি তোমরা আমার কাছে সব স্বীকার করো আমি ক্ষমা করে দেব, কিন্তু তোমাদের অভিনয়ের সময়সীমা যদি আরো দীর্ঘ হয় সেটা আমার ধৈর্যের বাইরে চলে যাবে। তোমরা সত্য ঢাকতে আর যদি কোনো মিথ্যে বলো আমি সত্যিই প্রচণ্ড রকম রেগে যেতাম। কিন্তু কিছুক্ষণ আগে আমার ছেলে আমার কাছে আত্মসমর্পণ করেছে। আমি ভাবতেই পারছি না তোমরা কিভাবে পারলে আমার সাথে এমন করতে। হ্যাঁ, রাফানের সাথে মুনতাহার সম্পর্কের কথা শুনে আমি কষ্ট পেয়েছি, তবে পরবর্তীতে যা করেছো তাতে আরো বেশি কষ্ট পেয়েছি। কিন্তু এরপরও যদি করে যেতে ক্ষমার অযোগ্য হয়ে যেতে। ওনার কথাগুলো আমার অবিশ্বাস্য লাগছিল। তবুও কিছু না ভেবে আমি ওনার হাত ধরে বিনয়ের সাথে বলে উঠলাম, আমরা ভেবেছিলাম আপনি জানলে আমাদেরকে কখনোই মেনে। উনি হেসে আমার মাথায় হাত রেখে বললেন, আমি এতটাও নির্বোধ নই মা। তোমার সম্পর্কে আমি যা ধারণা করেছিলাম তা হয়নি ঠিকই, কিন্তু পুত্রবধূ করার স্বাদটা কখনোই পরিবর্তিত হতো না। আর সময় নষ্ট করব না, থাকো তোমরা, পরে এসব কথা হবে। আর হ্যাঁ, ওকে কিন্তু অনেক বকা দেবে, সব শুনে রাগটাই ভুলে যেও না। যত দোষ রাফানের, সে আমাকে তোমার সামনে ভয়ঙ্করভাবে উপস্থাপন করেছে বলেই তো আমাকে ভয় পাও। যাই হোক, তোমাকেও যেন ভয় পাই, খেয়াল রেখো। বলেই তিনি আমাদের ছেড়ে আড়াল হয়ে গেলেন। আমি খুব করে রাগি রাগি একটা চেহারা রাফানের সামনে প্রদর্শন করতে চাইলাম, কিন্তু কেন জানি হেসে ফেলেছি। রাফান আমাকে আর কোনো রকম ভয় না পেয়ে কাঁধ ধরে ভেতরে প্রবেশ করলো। শাশুড়ি যাওয়ার পরে রাফানের দিকে তাকায়নি। এই মনে হচ্ছে আমি লজ্জা পাচ্ছি। অবশেষে লজ্জা আমাকে ঠিকই ঘিরে ধরেছে। আমার অনুভূতিরা অল্প সময়ের ব্যবধানে আবার পরিবর্তিত হয়ে গেছে। আমি পেছনে তাকাতে পারছি না। রাফানের ওপর এতক্ষণ নিজের উল্টাপাল্টা ভাবনাগুলো এখন আমাকে আরো বেশি লজ্জা দিচ্ছে। যা হচ্ছিল আর যা হয়েছে সবকিছুই আমার ধারণার অতীতে ছিল। আমি কোনোদিন কল্পনা করিনি রাফানের মা কখনো এতটা স্বাভাবিক হবে, আর রাফানকে নিয়ে গত একদিনের সম্পূর্ণ ভাবনাই এত সহজ ধাঁধায় মিথ্যে হয়ে যাবে। রাফান শুধু আমার, আমারই আছে। সে ভীষণ সাবলীল ভাষায় লিখিত উপন্যাস, যাকে একবার পড়লেই বুঝে ফেলা যায়, তবে পড়ার আগে সবটা ধারণা করা যায় না। গল্প ধারণার অতীত, কলমে তাজরিন খন্দকার। বন্ধুরা, এই সুন্দর গল্পটি এখানেই সমাপ্ত। সম্পূর্ণ গল্পটা কেমন লাগলো সকলের রিপ্লাইয়ের আশায় থাকবো, তাই প্লিজ সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন গল্পটা আপনাদের কেমন লেগেছে। আর এই গল্পটি মোট 6 পর্বের, আর প্রতিটি পর্বের লিঙ্ক আমরা এই ভিডিওর প্রথম কমেন্ট আর ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। যদি আপনি কোনো পর্ব মিস করে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আগামীকাল আরও একটি আকর্ষণীয় গল্প আপনাদের সাথে শেয়ার করা হবে।